এই গরমে যারা বিয়ে করেন তাদের যতটা না দুঃসাহস, আমাদের মতো যারা বিয়ে খেতে যায় তাদের দুঃসাহসটা মনে হয় তারও বেশি। কারণ যারা বিয়ে করেন তাদের তো অ্যাটেন্ড করতেই হবে, আর আমরা হচ্ছি খাওয়ার জন্য হলেও অ্যাটেন্ড করতে হবে। যাই হোক, আজকে আমার একটা বিয়ের দাওয়াত আছে, তো বিয়ের দাওয়াতে যাওয়ার জন্য আমি এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ঈদের একটা ড্রেস। ঈদের ড্রেস মানে হচ্ছে গিফটের ড্রেস। তো এটা হচ্ছে আমার মেজো জায়ের পক্ষ থেকে আমার জন্য ছিল। এটা আমিই পছন্দ করে কিনেছিলাম। এবার ঈদের যত গিফটের ড্রেস আছে সবগুলো আমিই কিনেছি। যেহেতু অনেক গরম, একদম হালকার মধ্যে সাজগোজ করব, তো আমি এই ড্রেসের সাথে এই চোকার সেটটা নামিয়ে নিয়েছি। যেহেতু বিয়ে বাড়ি, একটুখানি গলায় জুয়েলারি না পরলে খালি খালি লাগবে, তো আজকে এই চোকার সেটটাই পরবো। সাথে হচ্ছে এই ঘড়িটা পরবো। এই ঘড়িটা কোথা থেকে নিয়েছি অনেকেই জিজ্ঞেস করেছেন। এই ঘড়িটা হচ্ছে টাইটানের রাঘা ক্রিস্টালের একটা কালেকশন। টাইম জোনের আউটলেটগুলোতে এটা পেয়ে যেতে পারেন, আমারটা টাইম জোন থেকেই নেওয়া। আর সাথে হচ্ছে ডায়মন্ড কাটের এই ফিঙ্গারিং দুইটা পরবো। একদম মিনিমাল জুয়েলারি। আর হচ্ছে পার্স হচ্ছে আমি এটা নেব, আমার নাম লেখা একটা পার্স। এই পার্সটা আমার ভীষণ পছন্দের। এই তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই সিজনে দুই তিনবার শাওয়ার নিতে হয়, অলরেডি দুইবার শাওয়ার নেওয়া হয়ে গিয়েছে। ফাংশন থেকে এসে আরেকবার শাওয়ার নিতে হবে। যেহেতু মাত্র শাওয়ার নিয়ে এসেছি, ফ্রেশ ফ্রেশ লাগছে, তো ভাবলাম বারান্দায় বসেই আজকে রেডি হয়ে যাই। আর ভেজা চুলে হচ্ছে আমি একটা হেয়ার সিরাম ইউজ করি। হেয়ার সিরামটা ইউজ করলে চুলটা আর একটার সাথে একটা লেগে থাকে না, একটু সিল্কি সিল্কি লাগে। স্টুডেন্ট লাইফে তো লিভনটা ইউজ করতাম, এখন লিভনটা খুব একটা চোখে পড়ে না, এই জন্য আনাও হয় না। এই হেয়ার সিরামটা আমি বিডি বাজেট বিউটি থেকে নিয়েছিলাম। হেয়ার সিরামটা বেশ ভালো, আমি অনেকদিন যাবতই ইউজ করছি। তো এখন হচ্ছে ফেসে প্রাইমার অ্যাপ্লাই করে নিব। ময়শ্চারাইজিং ক্রিমটা আগে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, প্রাইমারটা অ্যাপ্লাই করে নিলে ফেসটা খুব স্মুথ লাগে। আর এখন আমি ইভলিনের এই ন্যাচারাল শেডের ফাউন্ডেশনটা দেবো। এই ফাউন্ডেশনটা একদমই লাইট, ইউজ করলে খুব একটা বোঝাই যায় না যে ফেসে এই ফাউন্ডেশন ইউজ করা হয়েছে। তো ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিলাম। এখন একটা লুজ পাউডার দিয়ে হচ্ছে ফেসটাকে সেট করে নিচ্ছি। এই গরমে লুজ পাউডার তো ম্যান্ডেটরি। আমি অনেক সময় ফাউন্ডেশন ইউজ না করলে দেখা যায় হালকা পাতলা সাজের জন্য শুধুমাত্র লুজ পাউডারটা ইউজ করি। আজকে কন্টুরিং, ব্রোঞ্জিং কোনো কিছুই হবে না, শুধুমাত্র একটু ব্লাশ দিব। আর এই ব্লাশটা দিয়েই হচ্ছে আমি আমার আইশ্যাডোটা দিয়ে ফেলবো। মানে আজকে সবই একদম হালকার মধ্যে হয়ে যাবে। এই তো সেম ব্লাশ পাউডারটা দিয়ে আমি হালকা করে একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি। আইব্রোস আঁকবো না, শুধুমাত্র একটু ব্রাশ করে নিচ্ছি। সাজটা যেহেতু একদমই হালকা, তো ভাবলাম ব্লু কালারের লাইনারটা দেই। এমন হালকা সাজের সাথে ব্লু কালারের লাইনারটা দিলে একটু হালকার মধ্যে একটা গর্জিয়াস লুক আসবে। একটুখানি মাস্কারা দিয়ে নিচ্ছি, কোনো কাজল দিব না আজকে। ভেবেছিলাম হাইলাইটার দিব না, পরে মনে হলো বিয়ে বাড়িতে যাচ্ছি বলে কথা, হালকা একটু হাইলাইটার দিই। আর ফাইনালি হচ্ছে লিপস্টিক। আর এদিকে হচ্ছে অন্ধকার হয়ে আসছে, আমার কিছুক্ষণের মধ্যেই বের হতে হবে, তো তাড়াতাড়ি রেডি হতে হবে। তো সাজগোজ তো শেষ, এখন হচ্ছে আমি জুয়েলারি পরে রেডি হয়ে আসি। এই তো এই চোকার সেটটা পরে নিলাম। এই ড্রেসের সাথে কেমন লাগছে জানি না। চুলটা ভেজা, এই জন্য ফুল চুলটা সেট করলাম না, সামনের চুলটা একটুখানি বেঁধে নিলাম। ফিঙ্গারিং দুইটা হচ্ছে একই আঙ্গুলের মধ্যে পরবো, এগুলো হচ্ছে সেট করেই এভাবে পরে, এভাবে পরলেই দেখি বেশি ভালো লাগে। আর হাতে ঘড়ি। এই হচ্ছে আজকের আমার সাজগোজ। তো এই হচ্ছে গরমের মধ্যে হালকা সাজের আমার ফাইনাল লুক। গরমের মধ্যে মানুষ কি বিয়ে শাদী করা বন্ধ করে রাখবে আমাদের জন্য? অবশ্যই না। বাকি যে ভাই বোনেরা বিয়ে শাদী করার জন্য লাইনে আছেন তাদের জন্য অ্যাডভাইস, ভাই একটুখানি ধৈর্য ধরেন, একটু শীতকাল পর্যন্ত অপেক্ষা করেন।